বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের বৈশিষ্ট্য নিরপেক্ষ হতে হবে, কোনো দলকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয়। এমনটা হলে জনগণ তা মেনে নেবে না। রবিবার ২৫শে মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্ম জয়ন্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি কাজী নজরুলের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, কিছু উপদেষ্টা বিতর্কিত ভূমিকা পালন করছে, তারা চলমান সংকটকে ঘনীভূত করার চেষ্টা করছে। উপদেষ্টার অর্পিত দায়িত্ব বাদ দিয়ে অন্য কোনো গভীর এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করলে আমরা প্রতিবাদ করবই। ফ্যাসিবাদের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। এ সময় প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও জানান তিনি। তিনি আরো বলেন, কবি কাজী নজরুল ইসলাম লেখনী, সাহিত্যকর্ম, গান থেকে যুগে যুগে মানুষ শিক্ষা গ্রহণ করছে। জুলাই আন্দোলন ও বিগত ১৫ বছরের আন্দোলনে তিনি আমাদের উদ্বুদ্ধ করেছেন। শত আঘাতের মধ্যে তার কাছ থেকে বেঁচে থাকার প্রেরণা পেয়েছে। শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য নজরুল আমাদের তাগিদ দিয়েছেন। জাতীয় ও ব্যক্তিগত জীবনের প্রতিটি পড়তে পড়তে তিনি আমাদের অঙ্গীকারবদ্ধ করেন। তাই তিনি আজও অত্যন্ত প্রাসঙ্গিক।